শিশুর ডায়রিয়াকে অবহেলা করছেন না তো? শিশুর জন্য ডায়রিয়া পরবর্তী করণীয় কী? চলুন জেনে আসি। শিশুর ডায়রিয়া পরবর্তী অবশ্যই করণীয় হচ্ছে শিশুকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নভাবে এবং পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে রাখতে হবে। অনেক সময় দেখা যায় শিশু ডায়রিয়া থেকে সুস্থ হয়ে যাওয়ার পরেও সাধারণ খাবার দেয়া শুরু করলে আবার শিশুর পাতলা পায়খানা শুরু হয়। তাই ডায়রিয়ার পরে সাধারণ খাবার শুরু করতে কিছুটা সময় নেওয়া উচিত। ডায়রিয়া পরবর্তী অবশ্যই শিশুকে বারবার খাবার দিতে হবে এবং বেশি পরিমাণে খাবার খাওয়াতে হবে। তাহলে বাচ্চা ডায়রিয়াতে যে ওজন হারায়, বারবার খাবার খাওয়ালে ওজন বেড়ে যাবে। ডায়রিয়া হলে শিশুর খাবারের রুচি অনেকটাই কমে যায়, বাচ্চা কিছু খেতে চায় না। তারপরও তাকে যে কোনোভাবে খাবার খাওয়াতে হবে, তা না হলে আরও দুর্বল হয়ে বিপদ হতে পারে। শিশুর ডায়রিয়াতে তাকে দিনে তিন বেলা ভরপেট আহার না করিয়ে ছোট ছোট ভাগে ভাগ করে অনেকবার করে খাবার খাওয়াতে হবে। এ সময় শিশু অনেকটাই দুর্বল হয়ে পড়ে, তাই শিশুকে নরম করে ভাত রান্না করে খাওয়াতে হবে। শিশুর শরীরে কার্বোহাইড্রেটের চাহিদা পূরণ করতে হবে। এছাড়া নরম ভাত শিশুর তরল পায়খানা কমাতে সাহায্য করে। শিশুকে পানি ও পানীয় খাদ্য দিতে হবে, এতে দেহের পানির স্বল্পতা পূরণ হবে। বয়স অনুযায়ী ওরস্যালাইন দিতে হবে, এটি দেহে পানি ও সোডিয়ামের মাত্রা ঠিক রাখবে। এক্ষেত্রে ডাবের পানি দেওয়া যেতে পারে, কারণ ডাবের পানি শিশুর দেহের বিভিন্ন খনিজ পদার্থ ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজ, পটাশিয়াম ইত্যাদি স্বল্পতা রোধ করবে। এক্ষেত্রে ভাতের মাড় অনেক উপকারী। প্রোটিন জাতীয় খাদ্য শিশুর দেহের ক্ষয়পূরণ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তাই কম চর্বিযুক্ত মুরগির মাংস, কম তেলে রান্না করা মাছ শিশুকে দিতে হবে। ফলের মধ্যে কলা বেশি পরিমাণে দিলে ভালো উপকার পাওয়া যায়, কারণ কলাতে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং অন্যান্য প্রয়োজনীয় উপাদান। এছাড়া বাসায় তৈরি গাজর ও আপেলের জুস দেয়া যেতে পারে। শিশুর শরীরে দুর্বলতা কমাতে মুরগির অথবা সবজির পাতলা স্যুপ তৈরি করে দিতে হবে। এছাড়াও শিশু মায়ের বুকের দুধ খেলে তা নিয়মিত খাওয়াতে হবে। ডায়রিয়ার জন্য বন্ধ করা যাবে না, কারণ মায়ের বুকের দুধে অনেক ধরনের অ্যান্টিবডি থাকায় শিশুর শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। অবশ্যই মনে রাখবেন, ডায়রিয়াতে শিশুকে তেল জাতীয় খাবার, অতিরিক্ত মশলা জাতীয় খাবার, তেলে ভাজা খাবার এবং অতিরিক্ত ঝাল দেয়া খাবার দেয়া যাবে না। উচ্চ আঁশযুক্ত খাবার, উচ্চ ফাইবারযুক্ত সিরিয়াল এবং দই বাদে অন্য সব দুগ্ধজাত খাবার, গরুর দুধ, মিষ্টি জাতীয় খাবার এবং চকলেট শিশুকে কোনোভাবেই দিবেন না।